দিচ্ছেন, বলেন ঠিক কিনা? কাজে আমি আপনি দেখতে হবে যে আমি আর আপনি কোরআনের শান মান মর্যাদা রক্ষার জন্য কি অবদান আছে। হাসরের ময়দানে আল্লাহর কাছে এটা জবাবদিহি প্রত্যেকটা কোরআনে বিশ্বাসী মানুষের করতে হবে যে আমার সামনে, আমার রাষ্ট্রে, আমার রাষ্ট্র ব্যবস্থার উদাসীনতার কারণে আমার প্রতিবেশী হিন্দু, আমার প্রতিবেশী খ্রিস্টান কিংবা ইহুদি কিংবা বৌদ্ধ কিংবা নাস্তিক কোরআন নিয়ে অবমাননা করলো, আমি এই কোরআনের শান মান মর্যাদা রক্ষার কি হাত করেছে এটা আল্লাহ এখনো দেখেন নাই। এমনি জান্নাতে চলে যাবা, আল্লাহ এটা দেখতে চান যে কে দিনের জন্য চেষ্টা করে, কে দিনের সম্মান শান মান রক্ষার জন্য চেষ্টা করে, কে প্রয়োজনে অস্ত্রের মাধ্যমেও কাফের মুশরিক ইসলামের দুশমনদের সাথে জিহাদ করে, এটা আল্লাহ জানতে চান, দেখতে চান। ওয়া'লামাস সাবিরিন, আর কারা দিনের পথে যুদ্ধ করার মাধ্যমে ধৈর্যশীল হয় এটা আল্লাহ জানতে চান, যাইটা এরপরে জান্নাত দিবেন, এমনি জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ। তাহলে আয়াতের মাধ্যমে আল্লাহ পাক সব জানাই দিছেন যে আমি আপনি চিন্তা করতে হবে আমি আল্লাহর দিনের জন্য কতটুকু চেষ্টা আছে আমার, নাকি আমার যাবতীয় চেষ্টা আমার নিজের ব্যক্তিগত ক্ষমতার জন্য, আমার যাবতীয় চেষ্টা ফিকির আমার ব্যবসায়িক উন্নতির জন্য, আমার যাবতীয় চেষ্টা ফিকির আমার পরিবারের সুখ শান্তির জন্য, আমি আল্লাহর দ্বীনের দ্বীনের প্রচার প্রসার, দ্বীনের হেফাজত, দ্বীনের সম্মান রক্ষার জন্য আমার চেষ্টা আছে কিনা আল্লাহকে দেখানো দরকার আছে না নাই? কে কে দেখাইতে রাজি আছেন? এই জন্য যখনই ওলামায়ে কেরাম যখনই ডাকবেন দ্বীনের হেফাজতের জন্য আমরা সাড়া দিব, রাজি আছি ইনশাআল্লাহ। আমাদের দেশের ওলামায়ে কেরাম যেমন দেখবেন আল্লাহ রসুলের খতমে নবুয়তকে নিয়ে কিছু মানুষ টানাটানি করে কি করে না, কত ভণ্ড নবুয়তের দাবিদার আসে। এই খতমে নবুয়তের হেফাজতের জন্য রাষ্ট্রীয়ভাবে অমুস যারা নাকি মিথ্যা ভণ্ড নবুয়তের দাবিদার কাদিয়ানীদের অনুসরণ করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবির জন্য যদি ওলামায়ে কেরাম ডাক দেন, কারা কারা যাইতে রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবগুলো হাতকে কবুল করে। দুই নম্বরে ওয়াল্লাযীনা আশরাকু, দুই নম্বর হচ্ছে যারা মুশরিক মূর্তি পূজা করে, মানে হিন্দুরা। তাহলে হিন্দুরা কোরআনের উপর খেপা থাকবে কি থাকবে না? কারণ তাদের অসারতা, তাদের খারাপ বিষয়গুলো কোরআন ফুটায় তুলছে। এজন্য যুগে যুগে আমি আরো অনেক কিছু আয়াত বলতে পারতাম, কিন্তু সময় কম, এজন্য অনেকে ঘড়ির দিকে তাকাচ্ছেন। আমার বোঝানো উদ্দেশ্য যে এই দেশে কেন ইহুদিরা, কেন খ্রিস্টানরা কোরআন অপমান করতে চায়, কেন নাস্তিকরা, নাস্তিকদের ব্যাপারেও আল্লাহ পাক কোরআনে নিন্দা করেছে, বলছেন যে এরা হলো মূর্খ, এরা অনুমান ভিত্তিক কথা বলে। আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন নাস্তিকরা তো কোরআনের উপরে খেপবই, জোরে বলেন ঠিক কিনা? তারা এজন্য কোরআনের অবমাননা করে। আমাদের দেশে আমরা একটা দুঃখজনক বিষয় দেখেছি যে আমাদের এই দেশে যখনই কেউ কোরআন অবমাননা করে, রাষ্ট্রপক্ষ নিজে উদ্যোগী হয়ে ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া শুরু করে, বলে নাউজুবিল্লাহ।
পাগল আছিল, এর লেগা বলে করছি, অপূর্ব পাল কোরআন অবমাননা করছে বলে পাগল আছিল। আমরা দেখি যে পাগল শুধুমাত্র কোরআনে অবমাননা করে, কোনোদিন কোনো পাগল গীতা অবমাননা করছে আমরা দেখি না, কোনোদিন কোনো পাগল পাগল বাইবেল অবমাননা করছে আমরা দেখি না, কোনোদিন কোনো পাগল তাওরাত অবমাননা করছে আমরা দেখি না। পাগলে খালি কোরআনই চিনে, এগুলো হলো মতলব বা পাগল। জোরে বলেন ঠিক কিনা? কোরআনকে এত জঘন্যভাবে অপমান করলো অপূর্ব পাল নামে এক হিন্দু নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, কিন্তু আমাদের রাষ্ট্রপক্ষ এ ব্যাপারে একেবারেই নিশ্চুপ। অথচ যদি এই জায়গায় কোনো হিন্দু ধর্ম পুরানো হইতো, দেখবেন পরের দিন উপদেষ্টা মব মাহফুজ, যার নামই এখন দিয়েছে তৌহিদি জনতা কি মাহফুজ, মব মাহফুজ, হ্যাঁ বড় স্টেশন দিত যে আপনারা কেউ মব করেন না, এই এই অপমান করেন না। প্রধান উপদেষ্টা নিজের পেজ থেকে দেখতেন কি বিবৃতি দিয়ে দিত, অথচ কোরআন অবমাননা করা হয়েছে, কেমন যেন হ্যাঁ কানে এটা যায় নাই খবর। তাইলে এই কোরআনের শান মান রক্ষার জন্য আমরা উদ্যোগ নিতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা যদি সচেতন হই কোরআনের শান মান রক্ষার জন্য, আমরা সবাই মিলে যদি দাবি উঠাই যে আগামী সংসদে তাদেরকে আমরা বিজয়ী করব যারা আমাদের জন্য কোরআনে ইসলামকে নিয়ে, হাদিসকে নিয়ে, কোরআনকে নিয়ে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে যারা অবমাননা অপদস্থ করবে, এদেরকে মৃত্যুদণ্ডের আইন যারা বাস্তবায়ন করার ওয়াদা নিশ্চিতভাবে আমাদেরকে দিবে, তাদেরকে আমরা ক্ষমতায় নিব। রাজি আছি ইনশাআল্লাহ? যদি তারা জনগণের এই মাইন্ড বুঝতে পারে তাইলে তারা সতর্ক হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার, মানার, আমল করার তৌফিক। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম যে কোরআনের মর্যাদা, আল্লাহ পাক এই পৃথিবীতে যত আসমানি কিতাব নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য, সেই কিতাবগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশ্রেষ্ঠ রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ এর মাধ্যমে আল্লাহ পাক আমাদের জন্য কিতাব হিসাবে নাজিল করেছেন। এই জন্য এই কিতাবের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যেই বৈশিষ্ট্য পূর্বের জামানার কোনো আসমানি কিতাবের ছিল না। সেই বৈশিষ্ট্যের মধ্যে একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো আল্লাহ পাক নিজে, যেহেতু আর কোনো রসুল আসবে না, আর কোনো আসমানি কিতাব আল্লাহ পাক নাজিল করবেন না এই পৃথিবীতে, সেজন্য আল্লাহ পাক নিজে এই কিতাবের হেফাজতের, সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন। গত জুমায় আমরা আয়াত শুনিয়েছিলাম, আল্লাহ পাক এই কথা বলেছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি নিজে আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি আর আমি আল্লাহ এই কোরআনের কি করব, হেফাজত করব।
তো আল্লাহ পাক হেফাজত করবেন মানে কি, সেটার ব্যাখ্যায় গত জুমায় বলেছিলাম যে আল্লাহ পাক হেফাজত করবেন মানে হচ্ছে আল্লাহ পাক কোরআনের শুদ্ধতা বিশুদ্ধতা কিয়ামত পর্যন্ত সহি কোরআনের বিদ্যমান থাকার বিষয়টা এটা আল্লাহ পাক নিজে দায়িত্ব নিয়েছে। কিন্তু বাহ্যিকভাবে অমুসলিমরা, নাস্তিকরা, খ্রিস্টানরা, মূর্তি পূজারীরা, ইহুদিরা কোরআনকে যদি অবমাননা করতে চায়, কোরআনের কোনো পাণ্ডুলিপি জ্বালিয়ে দিতে চায়, বাহ্যিকভাবে সেটার সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নেন নাই। মাঝে মধ্যে যদি এরকম হয়ে যায় যে আগুন জ্বালায় দিছে, পড়তেছে না, এটা হচ্ছে অলৌকিক বিষয়। কিন্তু স্বাভাবিক নিয়ম হচ্ছে কেউ যদি কোরআনকে, কোরআনের কোনো পাণ্ডুলিপিকে জ্বালাতে চায়, এটা জ্বলে যাবে। কেউ যদি তাকে অপদস্থ করতে চায়, সে অপদস্থ করতে পারবে। এই যে এই এটা থেকে সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নেন নাই, এটার দায়িত্ব স্বয়ং আল্লাহ কোরআনের ধারক বাহক মুসলমানদের উপরে ছেড়ে দিচ্ছেন। বলেন ঠিক কিনা? কাজে আমি আপনি দেখতে হবে যে আমি আর আপনি কোরআনের শান মান মর্যাদা রক্ষার জন্য কি অবদান আছে। হাসরের ময়দানে আল্লাহর কাছে এটা জবাবদিহি প্রত্যেকটা কোরআনে বিশ্বাসী মানুষের করতে হবে যে আমার সামনে, আমার রাষ্ট্রে, আমার রাষ্ট্র ব্যবস্থার উদাসীনতার কারণে আমার প্রতিবেশী হিন্দু, আমার প্রতিবেশী খ্রিস্টান কিংবা ইহুদি কিংবা বৌদ্ধ কিংবা নাস্তিক কোরআন নিয়ে অবমাননা করলো, আমি এই কোরআনের শান মান মর্যাদা রক্ষার কি মেহনত করলাম? আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমি যেটা বলেছিলাম যে আল্লাহ পাক এই যে কোরআনের বিশুদ্ধতা বাকি রাখার জন্য এবং কোরআনকে দুনিয়াতে টিকিয়ে রাখার দায়িত্ব নিয়েছেন, কিন্তু কোরআনের পাণ্ডুলিপিকে অসম্মান অপদস্থ করার হাত থেকে বাঁচানোর দায়িত্ব কাদের? আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে এই কথা বলেছেন, আফা হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আমার বান্দারা, তোমরা কি মনে করেছো যে তোমরা এমনি এমনি জান্নাতে চলে যাইবা? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, অথচ এখনো পর্যন্ত আল্লাহ পাক পরীক্ষা করে দেখেন নাই তোমাদের কারা দ্বীনের জন্য জিহাদ করে, জিহাদের এক অর্থ চেষ্টা করা, দ্বীন হেফাজতের জন্য, দ্বীনের শিয়ার নিদর্শন কোরআনের হেফাজতের জন্য এবং অন্য যত আছে সবগুলোর হেফাজতের জন্য কে চেষ্টা করেছে, প্রয়োজনে কে জিহাদ করেছে, এটা আল্লাহ এখনো দেখেন নাই। এমনি জান্নাতে চলে যাইবা? আল্লাহ এটা দেখতে চান যে কে দ্বীনের জন্য চেষ্টা করে, কে দ্বীনের সম্মান সম্মান রক্ষার জন্য চেষ্টা করে, কে প্রয়োজনে অস্ত্রের মাধ্যমেও কাফের মুশরিক ইসলামের দুশমনদের সাথে জিহাদ করে, এটা আল্লাহ জানতে চান, দেখতে চান। ওয়ায়ালামাস সাবিরিন, আর কারা দ্বীনের পথে যুদ্ধ করার মাধ্যমে ধৈর্যশীল হয়, এটা আল্লাহ জানতে চান। যাই না এরপরে জান্নাত দিবেন, এমনি জান্নাতে যাইবা? সুবহানাল্লাহ।
তাহলে আয়াতের মাধ্যমে আল্লাহ পাক সব জানাই দিছেন যে আমি আপনি চিন্তা করতে হবে, আমি আল্লাহর দ্বীনের জন্য কতটুকু চেষ্টা আছে আমার, নাকি আমার যাবতীয় চেষ্টা আমার নিজের ব্যক্তিগত ক্ষমতার জন্য, আমার যাবতীয় চেষ্টা ফিকির আমার ব্যবসায়িক উন্নতির জন্য, আমার যাবতীয় চেষ্টা ফিকির আমার পরিবারের সুখ শান্তির জন্য, আমি আল্লাহর দ্বীনের দ্বীনের প্রচার প্রসার, দ্বীনের হেফাজত, দ্বীনের সম্মান রক্ষার জন্য আমার চেষ্টা আছে কিনা আল্লাহকে দেখানো দরকার আছে না নাই? কে কে দেখাইতে রাজি আছেন? এই জন্য যখনই ওলামায়ে কেরাম যখনই ডাকবেন দ্বীনের হেফাজতের জন্য আমরা সাড়া দিব, রাজি আছি ইনশাআল্লাহ। আমাদের দেশের ওলামায়ে কেরাম যেমন দেখবেন আল্লাহ রসুলের খতমে নবুয়তকে নিয়ে কিছু মানুষ টানাটানি করে কি করে না, কত ভণ্ড নবুয়তের দাবিদার আসে। এই খতমে নবুয়তের হেফাজতের জন্য রাষ্ট্রীয়ভাবে অমুস যারা নাকি মিথ্যা ভণ্ড নবুয়তের দাবিদার কাদিয়ানীদের অনুসরণ করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবির জন্য যদি ওলামায়ে কেরাম ডাক দেন, কারা কারা যাইতে রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবগুলো হাতকে কবুল করে। মনে রাখবেন, আল্লাহ পাক তার দ্বীনের জন্য যে হাদিসটা শুনিয়েছি যে কিছু মানুষকে ব্যবহার করেন, এই ব্যবহার হওয়ার জন্য কপাল লাগে, বহুত বড় আল্লাহ হওয়া লাগে না। কথাটা অনেকের কাছে কেমন কেমন লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব কথা যে দ্বীনের কাজে আপনি ব্যবহার হবেন, এটার জন্য বহুত বড় আল্লাহ হওয়া লাগে না, কি লাগে? কপাল লাগে। একটা ঘটনা আমরা শুনেছি, একজন সাধারণ মানুষ নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, মাঝে মধ্যে নামাজ পড়ে, আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে মহব্বত করে, রসুলের সুন্নত ওইরকম মানে না, কিন্তু দিলে মহব্বত আছে। তো সে যখন ওলামায়ে কেরাম এরকম ডাক দিয়েছে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার জন্য, সে আল্লাহ রসুলের মহব্বত নিয়ে সেই মিছিলে গিয়েছে। রাষ্ট্রপক্ষ অনেক সময় হামলা করে কি করে না, আন্দোলনে গেলে মিছিলে গেলে লাঠিচার্জ করে। এই যে পাকিস্তানে প্রায় দশ হাজার পাকিস্তানে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে, আর সেই ঘোষণার জন্য দশ হাজার মানুষকে জীবন দিতে হয়েছে। এই পাক বাহিনী দশ হাজার নিজের মুসলমানকে তারা হত্যা করছে। ইতিহাসের মুসলিম যত বাহিনী আছে সবচেয়ে অভিশপ্ত বাহিনী পাকিস্তানের সেনাবাহিনী, সবচেয়ে অভিশপ্ত বাহিনী। এদের দ্বারা ভালো কিছু কোনোদিন হয় না। বিগত বছরগুলোতে আফগানিস্তানে আমেরিকা হামলা করার যাবতীয় সুযোগ ওরা করে দিছে। ওদের মাথা মোটা হওয়ার কারণেই, নিজ দেশের নিজ জাতির ভাইদেরকে ফায়ারিং করার কারণেই তারা এই আমাদের এই বাংলাদেশকে নিজেদের হাতছাড়া করছে। জোরে বলেন ঠিক কিনা?
যদি যদি চাইতো সমঝোতার মাধ্যমে সমাধান করতে পারতো, যেটা বলেন ঠিক কিনা? কিন্তু তারা আগে হামলা করছে। যুগে যুগে পাক বাহিনী এখনো গাদ্দারি করছে, এখনো গাদ্দারি করছে। গত কয়েকদিন আগে প্রায় আড়াইশো মানুষ মারছে, নিজের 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 দেশের মানুষ। কেন আমেরিকার দূতাবাস ঘেরাও করতে গেল? আমেরিকার দূতাবাস কেন ঘেরাও করতে গেলে? এজন্য পাক বাহিনী সেনাবাহিনী গুলি করে দুইশোর উপরে মানুষ মেরে ফেলছে। এই হচ্ছে তাদের অবস্থা। পাকিস্তানে প্রায় দশ হাজার মানুষ জীবন দেওয়ার পরে পাকিস্তান সরকার তখন না পারতে বাধ্য হয়ে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করছে। তা একজন এরকম গেছে মিছিলে, বিশ্ব আল্লাহ রসুলকে শেষ নবীর এটা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়ার জন্য, যারা এটা মানবে না তারা কাফের, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়ার জন্য। তো ওই সময় সে একটা ইটের আঘাত পাইছে, আহত হয়েছে। সে রাতে ঘুমাইতে স্বপ্ন দেখতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা তার সে রক্ত মুছে দিতেছে। বলেন সুবহানাল্লাহ। স্বপ্নে দেখতেছে। অথচ তার চেয়ে বহু বুজুর্গরা কিন্তু এখানে ছিল, ছিল কি ছিল না? কিন্তু এই মানুষটা আবেগ নিয়ে গেছে, তার কপাল ভালো, ভাগ্য ভালো যে সে আল্লাহ রসুলের মহাব্বতে এই কাজটা করার কারণে স্বপ্নে আল্লাহ রসুলের দিদার নসিব হয়ে গেছে। হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল বলছেন যে শয়তান আমি নবীর সুরত ধরতে পারে না, কেউ যদি স্বপ্নে দেখে আমি নবীকে দেখছে এবং সে বুঝে আমি শেষ নবী, তাহলে সে আমি নবীকেই দেখছে। এই জন্য মনে রাখবেন, দ্বীনের জন্য আপনার আমার কিছু অবদান থাকা দরকার। খালি নিজের পেটের পিছনে দৌড়ায়েন না, কিছু চিন্তা করেন আমি ইসলামের সাথে ব্যবহার হতে চাই, তাহলে আল্লাহ আপনাকে ইসলাম হেফাজতের কাজে কি করবেন? ব্যবহার করবেন। এই জন্য কাফির মুশরিকরা তারা সব সময় চায় কোরআনের অবমাননা করতে, কিন্তু আল্লাহ পাক ঘোষণা করেছেন যে তারা যতই বিদ্বেষ নিয়া করুক তারা মিটাইতে পারবে না। ইউতিম্মু নূরাহু, আল্লাহ পাক তার নূরকে, নূরের হেদায়েতকে পৃথিবীতে কি করবেন? আল্লাহ তাআলা পূর্ণতা দান করবেন। এখন আসেন, যুগে যুগে অমুসলিমরা কেন এই কোরআনকে অবমাননা করতে চায়? তারা যুগে যুগে কোরআনকে অবমাননা করেছে। যত অমুসলিম ছিল তারা যুগে যুগে এই কোরআনকে অবমাননা করতে চেয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে যে এই অমুসলিমরা তারা জানে যে কোরআন মানব জাতির মুক্তির একমাত্র কিতাব, কোরআন মানব জাতির মুক্তির একমাত্র কিতাব। এজন্য তারা যুগে যুগে মিটাইতে চাইছে, কিন্তু আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে এই কথা জানিয়েছেন যে ইউরিদু লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম, তারা আল্লাহর নূরকে, হেদায়েতের বার্তাকে তারা ফু দিয়া নিভাই দিতে চায়। কাফেররা যদিও এটা এটা নিভাই দিতে চায়, কিন্তু আল্লাহ পাক এই নূরকে বিস্তার করবেন, পরিপূর্ণ করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা অস্বীকার করে, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও শিরিককারীরা, মূর্তি পূজারীরা কি করে? অস্বীকার। আল্লাহ এটাকে পূর্ণতা দান করবেন। তার কারণ হচ্ছে কোরআন মানব জাতির কিসের কিতাব? হেদায়েতের কিতাব।
আল্লাহ পাক পবিত্র কোরআনে এই ঘোষণা করেছেন যে কোরআন এমন হেদায়েতের নূর, যেই হেদায়েতের নূরের মাধ্যমে আল্লাহ পাক মানুষকে অন্যায় অবিচার থেকে, সমস্ত অন্যায় অপরাধের কাছ থেকে আল্লাহ পাক মানুষকে কি করেন? হেফাজত করেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলতেছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুত। আল্লাহ পাক বলতেছেন দ্বীন স্পষ্ট হয়ে গেছে, এখন দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি চলবে না, কাউকে জোর করে মুসলমান বানানোর প্রয়োজন নাই। ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে নাকি সমস্ত কুফরি মতবাদ, সমস্ত মূর্তি পূজাকে, সমস্ত কুফরি মতবাদকে, যেটাকে তাগুত বলা হয়, এই কুফরি এবং শিরকি মতবাদকে এবং সমস্ত তাগুতকে, শয়তান এবং শয়তানের অনুসারীদেরকে যারা অস্বীকার করলো, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলো, আল্লাহ পাক বলতেছেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে একটা সুদৃঢ় হাতলকে মজবুত করে ধরছে। সুবহানাল্লাহ। এমন হাতল লা ফিসামা লাহা, যে হাতল হাত থেকে ছুটে যাওয়ার কোনো কি নাই। যে বিশ্বাস করে কোরআনকে আঁকড়ে ধরেছে, এই বিশ্বাসের উপর যদি অটল থাকে, তার হাত থেকে এটা ছুটে যাওয়ার কি নাই, কোনো আশঙ্কা নাই। এরপরে আল্লাহ পাক পরবর্তী আয়াতে বলতেছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ পাক ঈমানদারদের বন্ধু, ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আল্লাহ পাক ঈমানদারদেরকে সমস্ত অন্যায় অবিচার থেকে, সমস্ত পথভ্রষ্টতার কাছ থেকে বের করে নিয়ে যান ইলান নূর, কোরআনের নূরের হেদায়েতের দিকে। বলেন সুবহানাল্লাহ। এরপর বলতেছেন ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফির মুশরিক, তারা এজন্যই যেহেতু কোরআন তাদের বিরোধী, এজন্য তারা কোরআনকে অপছন্দ করে যুগে যুগে তারা কোরআনকে অপদস্থ করতে চেয়েছে। আল্লাহ পাক বলতেছেন ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা কোরআনে বিশ্বাসী না, তাদের বন্ধু আল্লাহ না, তাদের বন্ধু হচ্ছে আউলিয়াহুমুত তাগুত, এদের বন্ধু হইল সমস্ত কুফরি মতবাদ, এদের বন্ধু মূর্তি, এদের বন্ধু মা দুর্গা, এদের বন্ধু অমুক অমুক তমুক। জোরে বলেন ঠিক কিনা? আউলিয়াহুমুত তাগুত, এদের কাজ কি? আল্লাহ পাক বলতেছেন ইখরিজুনাহুম মিনান নূর, আর এই তাগুত শয়তানি এবং কুফরি মতবাদ তাদেরকে বের করে নিয়ে যায় মিনান নূর, কোরআনের হেদায়েতের আলো থেকে, ইলা জুলুমাত, অন্ধকারচ্ছন্ন পথভ্রষ্টতা এবং অন্যায় অপরাধের দিকে। উলাইকা আসহাবুন নার, এরা হবে চিরস্থায়ী জাহান্নামী, হুম ফিহা খালিদুন, আর তারা এই জাহান্নামে চিরকাল থাকবে। যেহেতু কোরআন তাদের মতাদর্শের মতবাদের সম্পূর্ণ বিরোধী একটা কি মতবাদ, মতাদর্শ, এই জন্য যুগে যুগে মানুষ, অমুসলিমরা, বিধর্মীরা কোরআনকে তারা কি করে অপমান করতে চেয়েছে এবং চায়।
কোরআনকে বিধর্মীরা অপমান করার কেন করে ব্যাখ্যা করলে অনেক সময় যাবে, আমি সংক্ষিপ্ত বলে শেষ করব। কোরআনকে বিধর্মীরা অপমান করার আরেকটা কারণ হচ্ছে, এই কোরআন একমাত্র ইসলাম ছাড়া অন্য সব ধর্মের অসারতা বয়ান করে। কি করে বলেন? অন্য সব ধর্মের অসারতা বয়ান করে। এই কোরআনে খ্রিস্টানদের ত্রিত্ববাদকে অস্বীকার করা হয়েছে, যেটা তাদের ধর্মের মূল বিশ্বাস। ফলে খ্রিস্টানরা চায় কোরআন যেন সম্মানিত না হয়, সুযোগ পায় তারা সুযোগ খুঁজে কোরআনকে অপমান করতে। কারণ তাদের যে মূল বিশ্বাস, ভ্রান্ত বিশ্বাস, তিন খোদার এক খোদায় তারা বিশ্বাসী, যে তিন খোদা মিললা কি এক খোদা, নাউজুবিল্লাহ। কোরআন স্পষ্টভাবে তাদের এই বিশ্বাসের বিরোধিতা করেছে। ইহুদিদের নানা ভ্রান্ত আকীদা আছে, কোরআন স্পষ্টভাবে ইহুদিদের নাম নিয়ে তাদের এই ভ্রান্ত মতবাদের বিরুদ্ধে কোরআন বলেছে। যারা মূর্তি পূজা করে, মূর্তিকে নিয়ে তাদের বিভিন্ন ধ্যান ধারণা রয়েছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে মূর্তির অসারতা, মূর্তি যে কিছুই করতে পারে না, সে নিজের খাবারটা নিজে খাইতে পারে না, রক্ষা করতে পারে না মাছির হাত থেকে, এরকম অসারতা বয়ান করেছে। যার কারণে মূর্তি পূজারীরা, আমাদের এই ভারতীয় উপমহাদেশে মূর্তি পূজা যারা করে তাদের নামই হচ্ছে কি হিন্দু। এই হিন্দু সম্প্রদায়েরা পদে পদে মুসলমানদের ক্ষতি করতে চায়, মুসলমানদের কোরআনের অবমাননা করতে চায়, মুসলমানের রসুলকে অবমাননা করতে চায়, আল্লাহকে তারা মাঝে মধ্যে অবমাননা করতে চায়। বলেন ঠিক কিনা? তার কারণ হচ্ছে তাদের বিশ্বাসের অসারতা কোরআন তুলে ধরছে। আমি যদি প্রত্যেকটা বিষয়ের আয়াতের আলোকে আপনাদেরকে বলতে চাই, লম্বা সময় চলে যাবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে এই কথা বলেছেন যে ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম, খ্রিস্টানদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন যে হে আহলে কিতাবগণ, যারা ইনজিল পাইছো, তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি কইরো না। ওয়ালা তাকুলু আলাল্লাহি ইল্লাল হাক্ক, আল্লাহর ব্যাপারে সঠিক বিষয় ছাড়া অন্য কোনো বিষয় বলো না। ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়াম, ঈসা কিন্তু কোনো আল্লাহর সন্তান না, সে মারিয়ামের সন্তান। ওয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, কালিমাতুহু, আল্লাহর একমাত্র কথার মাধ্যমে সে সৃষ্টি হয়েছে। আলকাহা ইলা মারিয়াম, যেটা আল্লাহ পাক মারিয়ামের দিকে বলেছেন, কোন হয়ে যাও, পেটে বাচ্চা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এরপর বলছেন যে ওয়ালা তাকুলু সালাসাতুন, তোমরা ত্রিত্ববাদের কথা বইলো না। আল্লাহ পাক এখানে স্পষ্টভাবে খ্রিস্টানদের মূল ধর্মীয় বিশ্বাসের বিরোধিতা করেছেন, কি করেছেন? এই কারণে খ্রিস্টানরাও সুযোগ পাইলে কি করতে চায়? কোরআনের অবমাননা করতে চায়, নিজেদের রাগ গুসা এই কোরআনের উপর তারা ঝাড়তে চায়। আল্লাহ পাক ইহুদিদের ব্যাপারে বলেছেন পবিত্র কোরআনের মধ্যে, মিনাল্লাযীনা হাদু ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াজিহি, ইহুদিরা কোরআনের কালিমাকে, তাদের ধর্মীয় কিতাবের কালিমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন করে নিয়ে যায়, বিকৃত করে ফেলে। অন্য জায়গায় আল্লাহ পাক এই কথা বলেছেন, ফাবি যুলমিন মিনাল্লাযীনা হাদু, ইহুদিদের অত্যাচার এবং অন্যায়ের কারণেই হারামনা আলাইহিম তাইয়্যিবাত, অনেক পবিত্র খাবারও আমি আল্লাহ এদের জন্য হারাম করে দিয়েছিলাম। উহিল্লাত লাহুম, যেটা তাদের জন্য আগে হালাল করা হয়েছিল। অবিসদ্দিহিম আন সাবিলিল্লাহ কাসীরা, আর আল্লাহর রাস্তায় তারা বাধা দানকারী হওয়ার কারণেই তাদেরকে এই শাস্তি দেওয়া হয়েছিল। অন্য আয়াতে আল্লাহ পাক এই কথা বলতেছেন, মাসালুল্লাযিনা হুম্মিলুত তাওরাত, যারা তাওরাত বহন করছে, কারা? ইহুদিরা। তাদের উদাহরণ হইল সুম্মা লাম ইয়াহমিলুহা, তাওরাত নাজিল হয়েছে কিন্তু এটার দায়ভার তারা নেয় নাই, এটা বহনের দায়িত্ব তারা নেয় নাই। তাদের উদাহরণ হচ্ছে আল্লাহ পাক বলেছেন কামাসালিল হিমার, গাধার মতো। কিসের মতো? গাধার মতো। ইয়াহমিলু আসফারা, যে গাধা তার মাথায় তার বুকে বোঝা বহন করে, কি বহন করে এটা হয় জানে না, লাকড়ি বহন করে কিন্তু সে কি করে না, জানে না। যে পুস্তক বহন করে, বিসা মাসালুল কওমিল্লাযিনা কাযযাবু বিআয়াতিল্লাহ, আল্লাহ পাক বলতেছেন যে ওই জাতির ওই জাতির দৃষ্টান্ত কত মারাত্মক যারা আল্লাহর আয়াতকে অবিশ্বাস করে। এরপর আল্লাহ পাক আরো বলেছেন কুল ইয়া আইয়ুহাল্লাযিনা হাদু, হে নবী আপনি জানায় দেন, হে ইহুদিরা শোনো, ইন জামতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহ, ইহুদিদের দাবি হলো তারা মনে করে তারা আল্লাহর সবচাইতে প্রিয়, এদেরকে আল্লাহ পাক সবচেয়ে বড় জান্নাতটা দিবেন, বলেন নাউজুবিল্লাহ। এটা তাদের ধারণা, তারা এটা বলে বেড়ায়। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিলকে আল্লাহ রাসূলকে বলছেন, হে নবী আপনি ইহুদিদেরকে বলে দেন, ইয়া আইয়ুহাল্লাযিনা হাদু, হে ইহুদিরা, ইন জামতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহ, তোমরা যদি জানো, তোমরা যদি জানো যে আল্লাহ তোমাদের একমাত্র বন্ধু, তাইলে তোমরা ফাতামান্নাউল মাউত, তাইলে মৃত্যু কামনা করো, মইরা দেখো। এরপর আল্লাহ পাক আবার বলছেন ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম, ইহুদিরা তাদের পূর্বে যত অপকর্ম করেছে এই অপকর্মের ভয়ে তারা মৃত্যু কোনোদিন কামনা করবে না। এই জন্য ইহুদিরা মৃত্যুকে সবচেয়ে বেশি ভয় পায়, ইহুদিরা মৃত্যুকে সবচেয়ে বেশি ভয় পায়। হাতে বড় অস্ত্র আছে, তারপরও ফিলিস্তিনের একটা বাচ্চা যদি পাথর দিয়ে দৌড় মারে দেখবেন তিন চার ইহুদি দৌড়ে ভাগে। কথা বুঝতেছেন? এরা তো ওই যে বলেন না একটা, এরা হচ্ছে আমেরিকার পাওয়ারে মাঝে মধ্যে ঘেউ ঘেউ করে। একটা ভিডিও দেখেছিলাম, একটা কুকুর যখন একলা তখন একবারে চুপ, যখন তার মালিক এরা ধরে ঘেউ ঘেউ করা শুরু করে, আছে না নাই? তো বুঝাইছি ইহুদিরা হলো এরকম, আমেরিকা যখন সমর্থন দেয় তখন মাঝে মধ্যে একটু হুঙ্কার সারে ঘেউ ঘেউ করে। আজকে যদি আমেরিকা এবং পরাশক্তিগুলো যদি ইহুদির থেকে সরে যায়, দেখবেন পরের দিন ইহুদি রাষ্ট্র দখল করে ফেলবে ফিলিস্তিনের হ্যাঁ সিংহ শাবকরা। জোরে বলেন ঠিক কিনা? এরা মৃত্যুকে ভয় পায়। এরকম ভাবে আল্লাহ পাক ইহুদিদের নিন্দা করেছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক মুশরিকদের ব্যাপারেও বলেছেন। আল্লাহ পাক কোরআনে বলতেছেন লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ, খুবই গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ পাক বলতেছেন সূরা আল মায়েদার বিরাশি নম্বর আয়াতে বলতেছেন লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া, নবী মানুষদের মাঝে ঈমানদারদের সাথে সবচেয়ে বেশি শত্রুতাকারী হিসেবে আপনি পাবেন এক নম্বরে লিল্লাযিনা আমানু আল ইয়াহুদা, এক নম্বরে কাদেরকে পাবেন? ইহুদিদেরকে, তারা ইসলামের মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। দুই নম্বরে ওয়াল্লাযিনা আশরাকু, দুই নাম্বার হচ্ছে যারা মুশরিক, মূর্তি পূজা করে, মানে হিন্দুরা। তাহলে হিন্দুরা কোরআনের উপর খেপা থাকবে কি থাকবে না? কারণ তাদের অসারতা, তাদের খারাপ বিষয়গুলো কোরআন ফুটায় তুলছে। এজন্য যুগে যুগে আমি আরো অনেক কিছু আয়াত বলতে পারতাম, যেহেতু সময় কম এজন্য অনেকে ঘড়ির দিকে তাকাচ্ছেন। আমার বোঝানো উদ্দেশ্য যে এই দেশে কেন ইহুদিরা, কেন খ্রিস্টানরা কোরআন অপমান করতে চায়, কেন নাস্তিকরা, নাস্তিকদের ব্যাপারেও আল্লাহ পাক কোরআনে নিন্দা করেছে, বলছেন যে এরা হলো মূর্খ, এরা অনুমান ভিত্তিক কথা বলে। আল্লাহ পাক কোরআনে জানিয়েছেন নাস্তিকরা তো কোরআনের উপরে খেপবই, জোরে বলেন ঠিক কিনা? তারা এই জন্য কোরআনের অবমাননা করে। আমাদের দেশে আমরা একটা দুঃখজনক বিষয় দেখেছি যে আমাদের এই দেশে যখনই কেউ কোরআন অবমাননা করে, রাষ্ট্রপক্ষ নিজে উদ্যোগী হয়ে ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া শুরু করে, বলে নাউজুবিল্লাহ, পাগল আছিল এর লেগা বলে করছি, অপূর্ব পাল কোরআন অবমাননা করছে বলে পাগল আছিল। আমরা দেখি যে পাগল শুধুমাত্র কোরআনে অবমাননা করে, কোনোদিন কোনো পাগল গীতা অবমাননা করছে আমরা দেখি না, কোনোদিন কোনো পাগল পাগল বাইবেল অবমাননা করছে আমরা দেখি না, কোনোদিন কোনো পাগল তাওরাত অবমাননা করছে আমরা দেখি না। পাগলে খালি কোরআনই চিনে, এগুলো হলো মতলব বা পাগল, জোরে বলেন ঠিক কিনা? কোরআনকে এত জঘন্যভাবে অপমান করলো অপূর্ব পাল নামে এক হিন্দু নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, কিন্তু আমাদের রাষ্ট্রপক্ষ এ ব্যাপারে একেবারে নিশ্চুপ। অথচ যদি এই জায়গায় কোনো হিন্দু ধর্ম পুরানো হইতো, দেখবেন পরের দিন উপদেষ্টা মব মাহফুজ, যার নামই এখন দিয়েছে তৌহিদি জনতা কি মাহফুজ, মব মাহফুজ, হ্যাঁ বড় স্টেশন দিত যে আপনারা কেউ মব করেন না, এই এই অপমান করেন না। প্রধান উপদেষ্টা নিজের পেজ থেকে দেখতেন কি বিবৃতি দিয়ে দিত, অথচ কোরআন অবমাননা করা হয়েছে, কেমন যেন হ্যাঁ কানে এটা যায়নি এই খবর। তাইলে এই কোরআনের শান মান রক্ষার জন্য আমরা উদ্যোগ নিতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা যদি সচেতন হই কোরআনের শান মান রক্ষার জন্য, আমরা সবাই মিলে যদি দাবি উঠাই যে আগামী সংসদে তাদেরকে আমরা বিজয়ী করব যারা আমাদের জন্য কোরআনে ইসলামকে নিয়ে, হাদিসকে নিয়ে, কোরআনকে নিয়ে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিয়ে যারা অবমাননা অপদস্থ করবে, এদেরকে মৃত্যুদণ্ডের আইন যারা বাস্তবায়ন করার ওয়াদা নিশ্চিতভাবে আমাদেরকে দিবে, তাদেরকে আমরা ক্ষমতায় নিব। রাজি আছি ইনশাআল্লাহ? যদি তারা জনগণের এই মাইন্ড বুঝতে পারে তাইলে তারা সতর্ক হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ।